দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়ে ঐতিহাসিক রায় ঘোষণা করেছে আপিল বিভাগ। আজ সকালে প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাত আহমেদ এর নেতৃত্বে সাত বিচারপতির বেঞ্চ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায় দেন। তবে এ ব্যবস্থা কার্যকর হবে চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন থেকে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে, এমনটাই জানিয়েছেন সর্বোচ্চ আদালত। বেঞ্চের অন্যান্য সদস্য ছিলেন বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম, বিচারপতি জোবায়ের রহমান চৌধুরী, বিচারপতি মোহাম্মদ রেজাউল হক, বিচারপতি SM Imdadul Haque, বিচারপতি AKM Asaduzzaman এবং বিচারপতি ফারাহ মাহবুব। রায় ঘোষণার সময় আইনজীবী ও সাংবাদিকদের উপস্থিতিতে এজলাস কক্ষ ছিল উপচে পড়া ভিড়। ২০১১ সালের ১০ মে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল করা হয়। কিন্তু গত ৫ আগস্ট সরকার পরিবর্তনের পর তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনার দাবিতে নতুন করে আইনি লড়াই শুরু হয়। চলতি বছরের ২৭ আগস্ট সর্বোচ্চ আদালত পুনর্বিবেচনার আবেদন মঞ্জুর করে পুনরায় শুনানির সুযোগ দেন। এতে ড বদিউল আলম মজুমদার সহ ৫ জন নাগরিক, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামায়াতের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার আপিল করেন। বিএনপি, জামায়াত ও অন্যান্য আপিলকারীদের আইনজীবীরা শুনানিতে বলেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরলেও আগামী নির্বাচন হবে অন্তর্বর্তী সরকারের অধীনে। এটি আদালতও বহাল রেখেছে। সবশেষে আপিল বিভাগ ঘোষণা দেয়, সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বৈধ এবং নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন থেকে কার্যকর হবে।